আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি হাতে মাখা চিংড়ি মাছের ভুনা। অসাধারণ লাগে হাতে মাখা যে কোনো তরকারি। তো আমি আসলে যেভাবে চিংড়ি মাছের ভুনা করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। পরিমাণ মতন আমি হচ্ছে যা যা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আস্তা কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে ধনেপাতা। পেঁয়াজ হচ্ছে কুচি তেলের মধ্যে দেই নাই কিন্তু, যেহেতু হাতে মাখবো যার কারণে হচ্ছে পাত্রের মধ্যে পরিমাণ মতন আমি একটা পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে লবণ স্বাদ বুঝে দিয়েছি। আর তেলের পরিমাণটা আমি একটু তেল আজকে বেশি দিয়েছি, হাতে যেহেতু মাখবো, হাতে মাখা তরকারি অসাধারণ লাগে, আমার খুবই পছন্দের একটা খাবার। তো এর আগে চিংড়ি মাছের ভুনা করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এটা চিংড়ি মাছ হাতে মাখা চিংড়ি মাছের ভুনা, হাতে মাখতে হবে অনেক সুন্দরভাবে মেখে, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালোভাবে কিন্তু এভাবে মেখে নিতে হবে, কারণ হাতে ভালো করে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো হচ্ছে চটকা মানে চটকায় একেবারে হচ্ছে কমিয়ে ফেলবেন না, ততক্ষণ পর্যন্ত হাতে মেখে নেবেন। তারপরে হচ্ছে হালকা পরিমাণে হচ্ছে মাছগুলো দিয়ে হাতের মধ্যে দিয়ে আলতো আলতোভাবে এভাবে নেড়ে নিয়ে পরিমাণ মতন হচ্ছে পানি দিবেন। তবে আমার পানির পরিমাণটা আমার কাছে মনে হয়েছিল একটু বেশি হয়েছে, তো পানির পরিমাণটা একটু কম দিলে হয়, যেহেতু চিংড়ি মাছটা সিদ্ধ হইতে হবে, যার কারণে আবার মনে হচ্ছিল যে না ঠিক আছে পানির পরিমাণ। তো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে পানির পরিমাণটা বেশি হয়েছে না কম হয়েছে। তো এই তো বলক এসছে, আমি এখন নেড়ে চেড়ে এখানে হচ্ছে যেগুলো হচ্ছে টমেটোগুলো স্লাইস করে কেটে রেখেছিলাম সেটা এখন এখানে অ্যাড করে দিব। হাল আলতো আলতোভাবে উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিব, নাড়বো না চাড়বো না কিছু না, এভাবে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো যেগুলো আস্তা কাঁচামরিচ রেখেছিলাম ফ্লেভারের জন্য, আমি সেই কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছি। আর কাঁচামরিচটা ইউজ করলে কিন্তু দেখা যাচ্ছে বাসায় ছোটো বাচ্চা যেহেতু আমাদের আছে, আপনারা কাঁচামরিচের ঝাল যারা বেশি খায় তারা দেখা যাচ্ছে হাতে ডলে নিয়ে পরে হচ্ছে তরকারির সাথে ভাতের মধ্যে দিয়ে খাওয়া যায়। আর যেহেতু আমি গুঁড়া মরিচটা একটু পরিমাণে দিয়েছি, খুব বেশি না, তো বাচ্চারা এরকম ঝাল খেতেই পারবে। তো আস্তা দিলে দেখা যাচ্ছে যাদের হচ্ছে মানে আপনারা আপনাদের স্বাদ মানে ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ হাতে নিয়ে চটকিয়ে ভাতের মধ্যে দিয়েও খেতে পারবেন পরে, যার কারণে আমি সবসময় যে কোনো তরকারির মধ্যে এরকম আস্তা কাঁচামরিচ অ্যাড করে দিই। আর এই তো অনেকটাই হচ্ছে পানি যখন শুকিয়ে আসছে তখন আমি ধনে পাতাটা ছিটিয়ে দিয়ে এই তো শুকিয়ে নিয়েছি। একটু পরপর একটু পরপর আলতো আলতোভাবে যখন পাত্রটা আমি নড়িয়ে দিয়েছি এভাবে, নিচে যেন হালকা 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 লালটি লালটি হয়ে আসে। তো এই তো হচ্ছে আমার আজকের হচ্ছে কিন্তু হচ্ছে হাতে মাখা হচ্ছে চিংড়ি মাছের ভুনা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু জানাবেন। আর হচ্ছে ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা রইল।